আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, সামান্য গলাটা বসা রয়ে গেছে এই আর কি। সো গলার অবস্থা খারাপ নিয়েও যে কথা বলতে চাচ্ছিলাম, আপনারা হয়তো সবাই জেনে গেছেন বাংলাদেশের সিলেট সিলেট জেলার কয়েকটি উপজেলায় ভীষণ আকারে বন্যা কবলিত হয়েছে। আসুন আমরা তাদের জন্য দোয়া করি, সাহায্যের হাত বাড়াই। বিপদ কখন কার কোন সময় আসে আমরা কেউ তা বলতে পারি না। সুতরাং আমরা যেন গরিব অসহায়দের না ভুলি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমাকে যারা বন্ধু করে কাছে টেনে নিয়েছেন তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নীরবে নিভৃতে বন্ধু বানিয়ে যাচ্ছেন, যাদেরকে আমি দেখি না, তারা শুধু ভালোবেসে আমাকে দূর থেকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্তই। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।